ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে, আমি বুঝেছি ক্ষতি নেই, আর তুই ছাড়া গতি নেই। ছুঁয়ে দে আঙুল, ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা।
Hello guys, welcome to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো অ্যান্ড আমিও প্রচুর ভালো আছি। সো চলে আসলাম আবার একটি নতুন মাখা ভিডিও নিয়ে। তোমরা তো নিচে থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতে পারছো যে মাখা ভিডিওটা কিসের। অনেকদিন ধরে ভাবছিলাম যে আমরা মাখা খাবো, তো আজকে গাছ থেকে পেরে আমি তো আমাদের বাইরে বারান্দায় চলে এসেছি শিল আর নড়া নিয়ে। তো দেখতে পাচ্ছ পিছনে আমার সবুজে সবুজে ঘেরা। তো আমি কিন্তু শিল নোড়া নিয়ে কিন্তু থেতো করছি। কী থেতো করছি? আমরা থেতো করছি। তো দেখো আমি তো থেতো করতে আছি, আমার প্রচণ্ড ভয় লাগে কিছু কোনো জিনিস থেতো করতে যে যদি হাতে হাতে কিছু লেগে যায়, ওই জন্য না আমি খুব কম জিনিস থেতো করেই তোমাদের সঙ্গে মাখা শেয়ার করি। আর তোমরা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদের জন্য thank you. আর তোমরা কন্টিনিউ যারা আমার ভিডিও দেখো তারা কিন্তু জানো যে আমি কিন্তু মাখা ভিডিওতে কিন্তু লেবু পাতা ছাড়া কিন্তু আমি কোনো মাখাই কিন্তু আমি খাই না। তো এখানটাও দেখো নিয়ে চলে এসেছি আমরা মাখাটা কিন্তু আজকের স্পেশালভাবে হচ্ছে আমার মায়ের জন্য করছি, কারণ আমার মা অনেকদিন ধরে বলছিল আমরা মাখা খাবে বলে। তো দেখো আমি কিন্তু প্লেটে লেবু পাতা, কাসুন্দি, কাঁচা লঙ্কা, নুন আর চিনি নিয়ে চলে এসেছি। আর ওই দেখো একটা ছোট্ট পিঁপড়ে দেখতে পাচ্ছ, সে তো আমার মাখা ভিডিওতে সেও একটু ভাগ বসাতে এসছে। তো যাই হোক ছাড়ো। তো কাঁচা লঙ্কাগুলো তোমরা যারা কিন্তু ঝাল বেশি খাও পরিমাণ মতন কিন্তু তোমরা তার থেকেও বেশি ঝাল দিতে পারো, আর আমরা কিন্তু একটু প্রচুর ঝাল খাই। তো দেখো কাসুন্দির সস, লেবু পাতাটা আমি ছিঁড়ে নিচ্ছি। আর আমি কিন্তু প্রথমে একটু লঙ্কা দিয়েছিলাম, তো ঝাল কম হয়েছে, কিন্তু ঝাল কিন্তু প্রচুর হয়েছে, তাও একটু ঝাল দিয়েছিলাম বেশি করে যাতে একটু ভালো লাগে খেতে। তো আমার কিন্তু প্রত্যেকটা মাখা খেতে কিন্তু আমার খুব ভালো লাগে। আরও যখন একটু বেশি গরম পড়ে না তখন কিন্তু আমার খুব ভালো লাগে। তো আমি তো বাড়িতে বসে মাখা খাচ্ছি, তোমরা কিন্তু please like, comment, share and প্রচুর প্রচুর ভালোবাসা দিও। আর তোমরাও বাড়িতে ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবে।